একটি ছোট্ট গ্রামের নাম ছিল ইসলামপুর। গ্রামের এক কোণে ছোট্ট একটি মসজিদ ছিল। সেখানে ইমাম সাহেব প্রতিদিন নামাজের পাশাপাশি সময়ের মূল্য সম্পর্কে শিক্ষা দিতেন। একদিন তিনি বুঝতে পারলেন যে গ্রামের বাচ্চারা সময় নষ্ট করে বেড়াচ্ছে। তিনি ঠিক করলেন একটি উপায়ে তাদের শিক্ষা দিবেন। বাচ্চারা সবাই ইমাম সাহেবের কথা শুনে তাদের নিজেদের কাজের সময়সূচি তৈরি করল। হানিফ নামের এক বাচ্চা, যে সবসময় খেলাধুলা ও টিভি দেখা নিয়ে ব্যস্ত থাকত, সেও এবার খুব মনোযোগী হয়ে উঠল। সে তার সময়সূচিতে পড়াশোনা, নামাজ এবং সাহায্যের কাজের সময় নির্ধারণ করল। সপ্তাহ শেষে ইমাম সাহেব দেখলেন হানিফ তার সময়সূচি খুব ভালোভাবে মেনে চলেছে। হানিফ না শুধু তার পড়াশোনা ও নামাজের সময় বাড়িয়েছে, বরং তার বন্ধুদেরও সাহায্য করেছে। ইমাম সাহেব হানিফের ওপর খুব খুশি হয় এবং পুরস্কার হিসেবে তাকে একটি সুন্দর quran শরীফ উপহার দিলেন এবং গ্রামের অন্যান্য শিশুদের তার উদাহরণ অনুসরণ করার জন্য উৎসাহিত করলেন। প্রতিযোগিতার মাধ্যমে শিশুরা বুঝতে পারল যে সময় খুব মূল্যবান এবং তা সঠিক ব্যবহার করলে জীবনে অনেক কিছু অর্জন করা যায়। গ্রামের প্রতিটি পরিবার এই শিক্ষাকে গ্রহণ করল এবং ইমাম সাহেবের প্রতি তার কৃতজ্ঞতা প্রকাশ করল। এই গল্প না শুধু ইসলামিক মূল্যবোধ প্রচার করে, বরং সময়ের প্রতি সম্মান এবং তার গুরুত্বকেও তুলে ধরে।